ইনার কাছে ইডিয়েটিং শিখে ইনি ইডিয়েট করেছিলেন। তারপর শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে কামড়া কামড়ি।
চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর।
ওয়াইফাই কি গ্রামেই হয়, কেজিতে হয় না? হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওতে সেটাও থাকবে।
চলো দেখবো, দেখাও দেখাও।
So guys, we are witnessing a new trend. যেহেতু দুই হাজার পঁচিশ সালে কামব্যাক করতেই হবে, তো চলে আসলাম ট্রেন্ডে গা ভাসাইতে।
So enjoy it.
একখান পান বানাই স্বামীর জন্য।
সুপারি দিব, জর্দা দিব, চুন দিব সামান্য।
সিরিয়াসলি এটা ভাবা যায়? এত বড় একটা ট্রেন্ডে শুরু হয় এই গর্জিয়াস অর্ধাঙ্গিনী দ্বারা।
What?
লোকে এটাকে ক্রিঞ্জ বলতেছে, কিন্তু আমাকে তো ভালো লাগতেছে ভাই।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব।
গলা ভালো, প্রেজেন্টেশন ভালো, এক্সট্রা কেয়ারিং। শুধু এটাই না, সোশ্যাল মিডিয়াতে আরো কন্টেন্ট দেখেছি ইনার।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব।
উইদাউট এনি ডাউট ইনি অ্যাটেনশন তো ডিজার্ভ করে ভাই, হ্যাঁ এটা মানতে হবে। শুধু এটাই না, এই ট্রেন্ডের পিছনে রয়েছে আরেকটি ভিডিও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কুদরত দেখো, আল্লাহর কুদরতে পানির নিচ থেকে বিল্ডিংটি অটোমেটিক উঠে গেল।
তারপর শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে কামড়া কামড়ি।
আরো দেও গ্রামে ওয়াইফাই,
আরো দেও গ্রামে ওয়াইফাই, ভাই গ্রামে আরো দেন ওয়াইফাই, আরো দেও গ্রামে ওয়াইফাই, আরো দেও গ্রামে ওয়াইফাই।
আরো দেও গ্রামে ওয়াইফাই,
বড় বড় খেলোয়াড়দের আমরা গ্রামের অলিগলি থেকে উঠে আসতে দেখেছি, তো সেখানে পটেনশিয়াল থাকবে এটা স্বাভাবিক। তাই বলে
কত ভালোবাসাই না দিলা, ভালোবাসা দিতে দিতে আমার জীবনটাই নষ্ট করে দিলা।
এই ভিডিও দেখার পর আমি একটা কথাই বলবো যে ওয়াইফাই কি গ্রামেই হয়, কেজিতে হয় না?
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ।
ভাইয়া আমার কেন জানি গাট ফিলিং হচ্ছে যে ইনার কাছে এডিটিং শিখে ইনি ইডিয়েট করেছিলেন। ওই আঙ্কেল আন্টির মতো আরেক জোড়া আঙ্কেল আন্টিকে পাইছি আমরা, তাদের উপর ফোকাস। আবে হান্নান কামব্যাক করার ভিডিও চাইছি আমি, তুই তো ডাউনফল করাবি বে। এটাকে বলা হয় রিভার্স সাইকোলজি। এখানে মানুষ আনএক্সপেক্টেড কোনো কন্টেন্ট দেওয়ার মাধ্যমে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে। ইদানিং আপনি এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর খুঁজে পাবেন সোশ্যাল মিডিয়াতে। এর উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে পুনিত সুপারস্টার। কিছুদিন আগে তিনি অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে তিনি মানুষের গু খাবেন। মানে ভিউ পাওয়ার জন্য, অ্যাটেনশন পাওয়ার জন্য তারা যে কোনো পর্যায়ে যেতে রাজি আছে।
যেমন আপনি এখন এদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছেন।
তবে and finally, you probably know that every coin has two sides, so let's talk about the other side. So শহরে যে এতদিন ধরে ওয়াইফাই আছে, তারা কি এটার সঠিক ইউজ করতেছে?
Have a relax.
আচ্ছা, তো এখানেই শেষ করি। ওদের কর্মকাণ্ড দেখাতে গেলে ইউটিউব আমাকে ইউটিউবিং করতে দিবে না। ইয়া ভালো খাওয়া দাওয়া করো, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখো সময় থাকতে, ওকে? আর লাইক শেয়ার সাবস্ক্রাইবের কথা বললাম না, কারণ আমি জানি তোমরা করে দিবা। Okay, bye.
Have a relax. See you not Bangladesh. Have a relax.